সম্প্রতি দক্ষিণ ভারতের জনপ্রিয় সুপারস্টার থালাপাতি বিজয় এখন রাজনীতিতেও আলোড়ন তুলেছে। শুক্রবার তামিলনাড়ুর মাদুরাইয়ে তার দল TVK আয়োজিত সমাবেশে লাখ লাখ মানুষের ঢল নামে। আয়োজকদের দাবি, প্রায় 4 লাখেরও বেশি সমর্থক উপস্থিত ছিলেন এই সমাবেশে। অতঃপর জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে বিজয় তার রাজনৈতিক অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেন। তিনি বলেন, আমাদের একমাত্র আদর্শিক শত্রু হল নরেন্দ্র মোদীর BJP, আর রাজনৈতিক শত্রু হল তামিলনাড়ুর ক্ষমতাসীন DMK। তিনি আরও ঘোষণা দিয়ে বলেন, তার দল TVK আগামী নির্বাচনে কোনো বড় রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে না, বরং স্বাধীনভাবে ভোটে লড়বে। এই মন্তব্যের পরপরই রাজনৈতিক মহলে তুমুল আলোচনা শুরু হয়েছে। অভিনয় জীবনের জনপ্রিয়তা কাজে লাগিয়ে বিজয় দ্রুতই রাজনীতিতেও শক্ত অবস্থান তৈরি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, থালাপাতি বিজয়ের এই উপস্থিতি এবং তার দলের অবস্থান তামিলনাড়ুর রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করছে। জনপ্রিয়তার ঝড় তুলে এবার রাজনীতিতেও নিজের অবস্থান কতটা শক্ত করতে পারেন তা দেখার অপেক্ষায় ভারতবাসী। সো হে বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।